সোলায়মান নবীর রাজত্বকালের পূর্বে শায়তানরা আকাশে উঠে যেত এবং পৃথিবীতে কার কখন মৃত্যু হবে, কোন ঘটনা সংঘটিত হবে ইত্যাদি অজানা গোপনীয় ব্যাপারে যখন মালাইকা আলাপ করত, শায়তান তা তাদের কাছ থেকে চুরি করে শুনে নিত। পরে শায়তান ওই বিষয় গণকদের কাছে বলে দিত এবং গণকরা আবার লোকদের কাছে বলে বেড়াত। লোকেরাও গণকদের কথা সত্য বলে মেনে নিত ও বিশ্বাস করত। গণকরা যখন শায়তানদের বিশ্বাস করত তখন শায়তানরা সত্য ঘটনার সাথে আরও নানা মিথ্যা কথা যোগ করে গণকদের কাছে বলত, এমনকি একটি সত্যের সাথে সত্তরটি মিথ্যা যোগ করত। লোকেরা এসব কথা তাদের বইয়ে লিপিবদ্ধ করতে থাকে। পরবর্তীতে বনি ইসরায়েলরা বলতে শুরু করে যে জিনেরা গায়েবের খবর জানে। সোলায়মান নবী নবুয়াত প্রাপ্ত হওয়ার পর ওই সমস্ত বই সংগ্রহ করে একটি বাক্সে ভর্তি করে তার সিংহাসনের নিচে মাটিতে পুঁতে রাখেন। যদি কোনো শায়তান ওই বাক্সের কাছে যেতে চেষ্টা করত তাহলে সে পুড়ে মৃত্যুবরণ করত। সোলায়মান নবী বলতেন, আমি যেন কারো কাছ থেকে না শুনি যে জিন অথবা শায়তানরা গায়েবের খবর জানে, যে বলবে তার শিরোচ্ছেদ করা হবে। সোলায়মান নবীর মৃত্যুর পর এবং যে জ্ঞানী ব্যক্তিগণ সুলাইমানের সঠিক বাণী জানত তাদেরও মৃত্যুর পর নতুন এক প্রজন্মের আবির্ভাব হয়। জিন শায়তান মানুষের বেশ ধারণ করে বনি ইসরায়েলের কাছে এসে বলল, আমি কি তোমাদেরকে এমন এক ধনভাণ্ডারের কথা জানাব না, যা পেলে এবং কাজে লাগালে কখনো নিঃশেষ হবে না? তারা বলল, অবশ্যই বলবেন। জিন শায়তান বলল, সোলায়মানের সিংহাসনের নিচ দিকটি খনন করো। সে তাদেরকে সোলায়মানের সিংহাসনের জায়গাটি দেখিয়ে দিল। তারা বলল, তুমিও আমাদের সাথে চলো। সে বলল, না, বরং তোমাদের জন্য আমি এখানে অপেক্ষা করব। খনন করে তোমরা যদি ধনভাণ্ডার না পাও তখন আমাকে হত্যা করো। তারা মাটি খনন করে পুঁতে রাখা বইগুলি খুঁজে পেল। শায়তান তাদেরকে বলল, এই বইগুলিতে যা লেখা আছে তা দিয়ে সোলায়মান নবী মানুষ, জিন ও পাখিদের নিয়ন্ত্রণ করতেন। এরপর লোকদের মাঝে এ কথা প্রচার লাভ করে যে সোলায়মান নবী জাদু জানতেন। বানি ইসরায়েলরা ওই বইগুলি অনুসরণ করতে শুরু করল। নাবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পর ইয়াহুদিরা ওই বইগুলির উপর ভিত্তি করে তার সাথে বিতর্কে লিপ্ত হয়।